হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে দেখতে পাচ্ছেন এখানে কতগুলি কাঁচামরিচ গতকালকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলেন। তো গতকালকে আমি এগুলা যে সুন্দর করে একেবারে কাঁচামরিচের ডাটা ফেলে রেখে ফ্রিজে রেখে দেবো সেই সময়টুকু আমি পাইনি। খুব ব্যস্ত সময় পার করেছি। আসলে প্রতিদিনই ব্যস্ত সময় পার করতে হয়। দেখুন কত বড় বড় কাঁচামরিচ। তো এগুলা অনেক জাল। আমি সাহারিতে একটি খেয়েছিলাম, এক রান্না করেছিলাম সাহারিতে, আর ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করেছিলাম। তো আমি মনে করেছিলাম যে জাল হবে না, তো একটি খেয়েছিলাম আমি, অনেক অনেক জাল এই কাঁচামরিচটি। তো এভাবে কাঁচামরিচ রাখলে আসলে অনেক দিন খাওয়া যায়, পচে না। তো আমি এইভাবে রেখে দেই, ডাটা ফেলে এভাবে সংগ্রহ করে রাখি। প্রথমে একটি টিস্যু তলে দিয়েছি আমি, সেটা দেখাইনি। তারপর কাঁচামরিচগুলো রেখে দিয়েছি, তারপর আরেকটা টিস্যু ওপরে দিয়ে এখন রেখে দিব। তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এইভাবে কিন্তু আমার তো কি বলবো এক মাস হয়ে যায়, তারপরও আমার কাঁচামরিচ পছন্দ ধরে না, পচে না, যে কাঁচামরিচ তরতাজা থাকে। তো এগুলা হচ্ছে কাঁচামরিচের ডাটা, আমি ফেলে দিব বিনে। তো কাঁচামরিচ আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, এভাবে রাখলে অনেক দিন যায়, অনায়াসে এক মাস চলে যায়। কাঁচামরিচ পচে না, কিছুই হয় না, নষ্ট হয় না। এভাবে আপনারা চাইলে রাখতে পারেন। আর এগুলা হচ্ছে বেগুন, গতকালকে নিয়ে এসেছিলেন কাঁচামরিচের সাথে, আমি কিছু করিনি। কিউকাম্বার ছিল দুইটা, একটা খেয়ে ফেলেছি, আর এটা হচ্ছে একটা ড্রিঙ্ক, আমার ছেলে খুবই পছন্দ করে এই ড্রিঙ্কটা, অনেক মজা খেতে।